খুলবো কেন?
ইয়ার কি মারে না, দেখো এখন টাকা পয়সা নাই, আমি আর বানাতেও পারবো না আর।
ক্লিপটা ভাঙলে
খুলে দাও, খুলে দাও,
কে খুলে দেবো? কি হয়েছে,
এ পাগলি পাবি ফোন দেখি।
খুলে দাও।
কি হয়েছে দেখি, এখানেরটা দেখি। তা কান্না করছো কেন?
বল আবার বানাই,
হ্যাঁ, আবার তো বানিয়ে দেবো পরে, একদিন আবার বানিয়ে দেবো, তো কান্নার কি আছে?
বল আবার বানাই।
কি হলো?
ও
কি হয়ে গেছে মা? কি হয়ে গেছে মামি? কানে
কানে হারিয়ে গেছে বাবা,
ভেঙে চুরে কি হয়ে গেছে?
আরে এখানে না, বাড়ি হয়তো পড়েছে, নালে কোনো এক জায়গায় হয়তো
আমি সকালেও দেখলাম কানে রয়েছে।
হয়তো ঝুল ওটা ভেঙে পড়ে গেছে মনে হয়। কালকে টুম্পাদি বললো না যে কানেরটায় গুজি খুলে যাচ্ছিলো বলে টুম্পা কানে আর গুজি আর লাগিয়ে দিল। এখন পাওয়া যাচ্ছে না, পড়ে গেছে কোথায়, এখন কি করে বোঝা যাবে বলো?
খুলে দাও না, খুলে দাও, এটা খুলে দাও।
আরে না থাক, কানে রয়েছে থাক,
না না,
বাড়ি গিয়ে চেঞ্জ করে নি।
বাড়ি গিয়ে খুলে নিও। পুরো ঝুমকোটাই পড়ে গেছে, থাক ঠিক আছে, কোনো ব্যাপার না। আরে যদি বাই চান্স বাড়িতেই আছে ওটা, চিন্তা করছো কেন, বাড়িতেই পাওয়া যাবে।
মামির কারেন্ট মরে গিয়ে কি হয়ে গেছে?
আর যদি রাস্তায় পড়ে যায়,
তাহলে ওটা আর কিছু করার নেই, আবার বানিয়ে দেবো, গড়িয়ে দেবো, দেখি ওই যে পাশে ওইটুকু না যেটুকু আছে সেটুকু করে দেবো, সময় লাগবে একটুখানি, একটু পরে করে দেবো, কদিন পরিয়ে,
ভেঙে চুরে কি হয়ে গেছে মধ্যে? ভেঙে চুরে কি হয়ে গেছে?
পড়ে গেছে, পড়ে গেছে,
কদিন পরে করে দেবো, তো কি হয়েছে, তাতে কাদার কি আছে?
কোথায় পড়ে গেছে?
ঠিক আছে, সোনার একটা জিনিস,
রাস্তায় পড়বে না, আমি সারা মাথায় কাপড় দিয়ে আইছি।
তুমি সারা মাথায় ওড়না দিয়ে এসছো, ওড়নাতে এই যে এই যে ঝুল এটাই পড়ে গেছে, দেখি
কালারটা দে,
না তুমি ধরবে না,
এই যে এটাই পড়ে গেছে, হ্যাঁ ওই ঝুল যেটুকু লেগে থাকে না এখান থেকে ওই ওই ওটা ওটা পড়ে গেছে।
আমি কালার
আবার ধরছো কেন?
ও যদি ওড়না দিয়ে আসে তাহলে হয়তো বা ওই রাস্তায় ওড়না যদি মাথার থেকে সরাও কোনো সময়, তাহলে ওখানে ওড়নায় বেঁধে হয়তো ছিঁড়ে পড়তে পারে কোনো এক সময়।
আর একটা যে আংটাটা খুবই সরু, এটা মোটা দিত তাহলে আর ওটা হয়ে আমার মনে হয় পড়ে গেছে।
হয়ে পড়ে গেছে। কালকেই টুম্পা বললো ওই ওইখানের ওটা গুজিটা সরে গেছিলো।
এখনো ফাঁকা আছে বুঝি।
খুলে দিতাম যদি।
তা তুমি থোড়ি জানো যে ওটা হ্যাঁ তা হারিয়ে গেছে, ঠিক আছে, আবার নেওয়া যাবে, আবার বানিয়ে দেবো পরে। এখনই যে লাগবে তার কোনো কারণ কথা তো নেই না যে।
তুমি তোমার
ঘরে নেই, ঘরে নেই।
সব
ছোট আর নেই, সব
ও মা, মামিলি
সব
বড় বড় না,
কি হয়ে গেছে?
সবগুলো ভেঙে ভেঙেই এটা করা।
সবগুলো না, একটাই তো ছিল আমার মা যেটা দিয়েছিল
ওই তো ওটা ভেঙে আর কিছু টাকা দিয়ে এটা করা। ধরো আর এটা ষোলো হাজার টাকা টাকা মতো দিয়ে, সতেরো হাজার টাকা সতেরো হাজার টাকা দিয়ে, বারো হাজার টাকা বলেছিল ও তখন সোনার দাম কম ছিল না, বারো হাজার টাকা দিয়ে আর
বারো হাজার টাকা।
ওদের সে টেবিল ফ্যানটা চালিয়ে দে তো মা।
ওটা করা ছিল। আচ্ছা ঠিক আছে, ওটা বাড়ি পড়েছে, তা কান্নার কি আছে? ঠিক আছে, হারিয়ে গেছে, বাড়ি বাড়ি যদি পড়ে থাকে বাড়ি পাওয়া যাবে।
চুল আঁচড়ানোর সময় পড়েছে, ঘরে আছে,
হ্যাঁ, চুল আঁচড়ানোর সময় ঘর পড়েছে, ঘর তো ঝাড় দেওয়া হয়নি, কেউ কেউ তো ঝাড় দেয়নি তো।
বা যদি বাড়ি যদি ঘর যাত দেয়,
ঘর ঝাঁকি ফেলবে না, বৃষ্টি হচ্ছে না,
বৃষ্টি হচ্ছে এখন কোথায় ফেলবে, খুঁজে না খুঁজে পাওয়া যাবে।
ফেলবে না। ফেললেও কোথায় ফেলবে জানিস তো?
ওই যে হ্যাঁ
হ্যাঁ ওই জায়গায় ফেলবে, তুই পাবি, তুই গিয়ে পাবি,
তাহলে অত টেনশন কিসের? হয়তো বা কলপারে পড়েছে, কিন্তু কলপারে পড়লে আমরা এত লোক গেলাম একবার তো দেখতে পারবো নিশ্চয়ই নিশ্চয়ই কিছু না কিছু।
তুই গিয়ে পাবি,
আচ্ছা তুমি স্নান করে যাওয়ার পর কি ছিল কানে, সেটু খেয়াল আছে?
খেয়াল করে।
আমি আমি খেয়াল করিনি।
সেটু খেয়াল থাকে না, খেয়াল থাকে না।
তারপরে ও চুল আশ্রয়, এরকম চুলও তো বড়, আমার মনে হয় মনে হচ্ছে ওই আশ্রয় সময়
কিন্তু আমি যখন তোমার এই খাটের উপর চুল আসা দিলাম তখন আমার সেলফি আছে না তোমার ফোনে? ফোনে সেলফিটা দেখলেই তো বোঝা যাবে তাহলে।
ফোন তো স্টোরি দেওয়া
দেখো তো
হ্যাঁ হ্যাঁ,
আছে, স্টোরি দেওয়া, স্টোরি দেওয়া ফোনে।
এখানে বসেও তো হচ্ছিল।
হ্যাঁ, এখানে বসে না, বাড়িতে বসে।
আবার দেখ তো তোর ফোনটা খুলে দে, আমার ফোনে স্টোরি দেওয়া না, আমি বুঝতে পারবো তাহলে।
দাদু
ওই ফোনে যদি স্টোরি দেখে ও কানের,
আ আ চুল কাটছে
ওদের সাথে চুলকে দে।
আমি আমি স্টোরি দিয়েছিলাম তাহলে খুঁজে পাওয়া যাবে।
না, এখানে কোথায় কোথায়? এখানে
হুম, দেখো তাতে কাদার কি আছে, আবার করে দেওয়া যাবে, অসুবিধা কি? যদি বাড়ি থাকে তাহলে তো ভালো।
কতগুলো টাকা দিয়ে বানানো না,
মা, এখানে এখানে।
আরে আমি কি
সবাই টাকা দিয়েই বানায়, কেউ ফ্রি আর বানায় না।
এতগুলো এতগুলো এখন সোনার যা দাম, বলে পারবো বানাতে আর?
ঠিক আছে, পারবো না পরে করে দেবো, আস্তে আস্তে করে করে দেবো।
এদিকে তুমি দেছো টাকা, আমার মা মার ওই কানের তারটা ভাঙে বানানো, কোনো নেট পাচ্ছি ইয়ে হচ্ছে না।
নেট মনে হয় নেই, হান্ড্রেড পার্সেন্ট শেষ হয়ে গেছে।
আমার নেট নেই, নব্বই নব্বই পার্সেন্ট আমার যাই হোক, তুই একটু ইয়ে দে তাহলে আমি অনেক
নব্বই না হান্ড্রেড পার্সেন্টই শেষ হয়ে গেছে। আমারও তো নেট নেই, আমার ফোনে রিচার্জই নেই।
আ
এই এইটার সাথে কানে
কানেক্ট কর,
এখানে হচ্ছে আ আ আবার চুল কাটছে না, এখানে গাড়ে।
ঠিক আছে, দেখি পুরোটা তো ক্ষয়ে পড়েনি, ওই ঝুলটা ওটা পড়ে গেছে।
এই ঝুলটাতেই তো সোনাটুকুনি আছে না, কতটা দেখো তো পুরো এইখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, দেখি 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 দেখি, হ্যাঁ ঝুলেই অনেকটা সোনা।
তুমি বন্ধ করো তো ছাতা,
তো কি হয়েছে, এটা কোনো ব্যাপার? এই যে চুল, এটা দেখতে হবে না, হয়তো পেয়েছে।
দাঁড়া এনে দিচ্ছি, দাঁড়া।
কনে পড়লো আমার কানে।
সকালেও আমি যখন কাপড় কাচতে এসেছি তখন আমার কানে ছিল।
ছেলে শ্যাম্পু করার পর আর খেয়াল করিস নি। এখানে রাখ, এখানে রাখ।
এখন কি আর করা যাবে বলো? ওই তো ওই যে স্টোরি, হ্যাঁ ওইটা।
ও দেখাই তো যাচ্ছে না, ওই পাশ
ও
আরেকটা স্টোরি দেখি, আরেকটা আছে।
দেখা যাচ্ছে না।
চুল আছে,
ওই তো আছে,
হ্যাঁ ওই তো রয়েছে ঝুল, দেখি দেখি, মনে হচ্ছে ওটা,
আমি জানি না। তোমার মামারটা মনে হয়।
দেখি ওই যে, না না আমার আমারটা না, হ্যাঁ আমারটা মনে হয় না, আমার আমার কান তো ওই পিছনে, আমার কান তো পিছনে, আমার কান তো পিছনে।
হ্যাঁ ফটো
ও ও যদি এপাশে থাকে,
না আমি এ পাশে ছিলাম, এই পাশে ছিলাম, ওর মাথার সঙ্গে মিশেছিলাম এই পাশে।
এই দেখ, এইটা রয়েছে, এইটা রয়েছে, কিন্তু এইটা এটা দেখাই যাচ্ছে না,
এটা তো কানে বোঝাই যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না। খুলে দাও বাবু, এটা যদি পড়ে যায় খুলে দাও।
আমি মারে বলবো একটু ঘরটা দেখ।
না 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 না, মারে বলিস না, থাক, শুধু শুধু আমার বকা শুনতে হবে না। খুলে দাও, খুলে দাও।
আরে থাকুক, খুলবো কেন?
না না খুলে দাও, যদি পড়ে যায় এটা
কেন পড়বে? ওটা পড়ে গেছে বলে কি এটাও পড়ে যাবে?
ঝুল কানে এগুলো ভারী।
খুলে দাও না। শুধু ভিডিও ভিডিও সবসময় নাটক করা।
হারাই গেছে, কষ্ট পাচ্ছি।